আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আশা করি সকলে ভালো আছেন। দেশ দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদের জন্য গুড নিউজ। গুড নিউজটা হচ্ছে রাশিয়া নিয়ে। রাশিয়াতে আমাদের ইমার্জেন্সি 10টা ফাইল দরকার। ইমার্জেন্সি আজকের হচ্ছে গিয়ে মঙ্গলবার, বুধ, বৃহস্পতি, শুক্রবার পর্যন্ত, শুক্রবারও ফাইল নেওয়া হবে। অর্থাৎ আগামী 3 দিনের মধ্যে যারা ফাইল জমা দিতে পারবেন, আগামী জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যে তাদের কাজগুলো কমপ্লিট হওয়ার সম্ভাবনা 95%। তা আপনারা যারা দীর্ঘদিন ধরে অপেক্ষা করছিলেন যে রাশিয়াতে যাবেন, রাশিয়াতে ফাইল জমা দিবেন, তাদের জন্য এটা একটা সুবর্ণ সুযোগ। ইমার্জেন্সিভাবে সুইং অপারেটর হিসেবে রাশিয়াতে আমাদের 10টা ফাইল দরকার, একেবারে খুব ইমার্জেন্সিভাবে। অগ্রিম কোনো পেমেন্ট দিতে হবে না, অগ্রিম পেমেন্ট ছাড়াই আপনি ফাইল জমা দিতে পারবেন। তবে আপনাকে অবশ্যই চেক দিতে হবে। 300 টাকার স্টাম্পে ডিড ডকুমেন্টস করে আপনাকে চেক দিতে হবে, চেক দিয়ে তারপর ফাইল জমা দিতে হবে। এবং আপনার বাবা মার আইডি কার্ডের কপি, আপনার নিজের আইডি কার্ডের কপি, এই ডকুমেন্টসগুলো আমাদেরকে অবশ্যই দিতে হবে। মনে রাখবেন, সুইং অপারেটর হিসেবে বর্তমানে রাশিয়াতে আমাদের কাছে 10টা ভ্যাকেন্সি আছে। আপনারা চাইলে ইনস্ট্যান্টভাবে ফাইলগুলো জমা দিতে পারেন। সর্বোচ্চ সময় আগামী শুক্রবার পর্যন্ত। আগামী শুক্রবারের মধ্যে আপনারা আমাদেরকে ফাইল জমা দেবেন। আমরা শনিবার রেডি করব ফাইল, শনি রবি 2 দিন, সোম থেকে মঙ্গলবারে ফাইলগুলো সাবমিট হয়ে যাবে। তাই আপনারা এর মধ্যে যারা ফাইল জমা দিতে পারেন, যারা আগ্রহ আছেন রাশিয়াতে যাবেন, দ্রুত সময় আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে আমাদের অফিসে এসে সরাসরি ফাইল জমা দিতে পারেন। শুধু সুইং অপারেটর হিসেবে, সুইং অপারেটর ছাড়া অন্য কোনো ভ্যাকেন্সি বর্তমানে নেই। তাই আপনারা যারা কাজ জানেন তাদের জন্য অবশ্যই অগ্রাধিকার আছে, আর যারা কাজ না জানেন তারা কাজ শিখে, সুইংয়ের কাজ শিখে তারপর যেতে পারবেন। তাই আপনারা যারা দীর্ঘদিন ধরে অপেক্ষা করছেন, ঘোরাঘুরি করছেন, ভালো কোনো অফিস পাচ্ছেন না, যাওয়ার মতন ভ্যাকেন্সি পাচ্ছেন না, লাইন পাচ্ছেন না, তাদের জন্য আমি বলবো স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করেন, আমাদের অফিসে সরাসরি এসে ফাইল জমা দেন। আমরা বিশ্বস্ততার মাধ্যম দিয়ে আপনাদেরকে রাশিয়াতে পাঠাতে পারবো ইনশাল্লাহ। সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।